একটু সবুর হরো, পরে কবা।
জি জি, আমিও জানতাম ওই সবুরে নাকি লেওড়া ফলে।
কি ফলে?
লেওড়া ফলে, লেওড়া।
হ্যাঁ, কিছু না কিছু না, এই চুপ কর। আচ্ছা মা, তুমি তো আমার ছেলেকে আগেও দেখেছো, প্রথম দেখাতে তোমার কেমন লেগেছিল?
আমি যখন ওনাকে প্রথমবার দেখি তখন তো আমি কেঁদে দিয়েছিলাম।
হ্যাঁ, কেন মা, কেন কান্নাকাটি করেছো তুমি? তোমার এত কিসের দুঃখ?
আপনি বুঝবেন না।
আমি বুঝবো, বলো মা।
আমি যে জুতায় চলছি আপনি সেই জুতায় চলছেন না, আপনি যে জুতায় চলছেন আমি সেই জুতায় চলছি না, তাই আপনি আমার কষ্ট বুঝবেন না।
আচ্ছা, মুরব্বীদের সাথে কেউ এভাবে কথা বলে?
আমার ভুল হইয়াছে, আমায় ক্ষমা করে দেন।
কি মেয়ে রে বাবা, এ তুমি এখান থেকে যাও তো, আমি তোমার মুখও দেখতে চাই না।
তাহলে কি একটু অন্য কিছু দেখাবো?
Women.
আরে ভাই, আপনি তো রোজা রোজা।
ভাই আমার মনে ছিল না যে আমি রোজা, সামনে খাবার তো।
বেড়া মানুষ।
তুই কিছু জিজ্ঞেস করলে জিজ্ঞেস কর, এত লজ্জা পাচ্ছিস কেন?
তোমাকে আজকে গোলাপি শাড়িতে দারুণ লাগতেছে, স্নান করছো নাকি?
কমু না, আমার শরম করে।
আচ্ছা মা, তাহলে এই পাঁচশো টাকা রাখো।
তাইলে মুই ধরে নিমু মেয়ে পছন্দ হইছে আমনে গো।
কিসের পছন্দ? না, এই মেয়ে আমাদের পছন্দ হয়নি, এই মেয়ে মুখে মুখে তর্ক করে।
আরে মা চুপ করো দিন, ওই একটা কথা আছে না, সবুরের লেওড়া ফলে, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। মেয়ে আমাদের পছন্দ।
আলহামদুলিল্লাহ। তাইলে বেয়াই সাহেব, বিয়ার ডেটটা কবে দেওয়া যায়?
ভাই সাহেব, ওই কার্তিক মাসের উনপঞ্চাশ তারিখ।
আরে আব্বা, দেরি হয়ে যাচ্ছে না, সামনে ইলেকশন, একটু তাড়াতাড়ি দিয়ে দাও না।
আচ্ছা ঠিক আছে, হেলে ওই কথাই রইলো।
আচ্ছা ভাই সাহেব, তাহলে আজকে আমরা আসি। আচ্ছা।